আমাদের এই সংহতি দেখলো নাকি আমরা যে জুতা চোর সেটা দেখলো?
আমি আপনার রাজনৈতিক অস্থিরতা এবং দুর্নীতি, এর কোনটা সমস্যার সমাধান এই সরকার কি বলেছিল আমি ঠিক জানি। ঠিক তখনই দরজার বাইরে যখন বাটার দোকান লুট হয়, ভিক্ষা চাই না মা কুকুর সামলাও অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছি কিনা, বিয়ে বিয়ে করছি না কেন, টিপ লাগাচ্ছি কেন?
বুঝিয়েছেন। দ্বিতীয়ত, bnp রাস্তায় নামলে এই সরকারের কি হতে পারে যা শেখ হাসিনার ক্ষেত্রে আপনারা করেছিলেন? শেখ হাসিনার বিরুদ্ধে bnp ষোলো বছর আন্দোলন করেছে, কি হয়েছে? ruminfarhana, আমরা প্রতিবাদ জানালাম গাজায় নৃশংস হামলার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে। পুরো পৃথিবীর লোক আমাদের এই সংহতি দেখলো নাকি আমরা যে জুতা চোর সেটা দেখলো?
আমি আপনার প্রশ্নে যাওয়ার আগে আমার ভাইয়ের প্রশ্নের কিছু উত্তর দিতে চাই। আমার ভাই অত্যন্ত উল্লসিত, আনন্দিত যে একজন চমৎকার সুদর্শন ব্যক্তি যিনি বিদেশ থেকে বাংলাদেশে এসে অসাধারণ ইংরেজিতে একটি প্রেজেন্টেশন রাখছেন। খুব সম্ভবত প্রেজেন্টেশনটি বাংলায় রাখলে এতটুকু প্রশংসিত হতো কিনা আমার সন্দেহ আছে, বাট যেহেতু ফরেন ডেলিগেটরা আছে ডেফিনেটলি ইংরেজিতেই তো রাখার কথা, চমৎকার ইংরেজি বলেছেন। কিন্তু তার সেই প্রেজেন্টেশনের মধ্যে আমাদের অবকাঠামোগত দুর্বলতা, কর ব্যবস্থাপনার জটিলতা, ঋণ পেতে সমস্যা, আমলাতান্ত্রিক জটিলতা, জমির দুষ্প্রাপ্যতা, কোনো ওয়ান স্টপ সার্ভিস বাংলাদেশে নাই, গ্যাস বিদ্যুতের সংকট, ঠিক মতো রিটার্ন তুলতে না পারা এবং last but not the least রাজনৈতিক অস্থিরতা এবং দুর্নীতি, এর কোনটা সমস্যার সমাধান এই সরকার কি বলেছিল আমি ঠিক জানি না। না যে এই এগারোটি সমস্যা যেটি আমি বললাম, যে কথাগুলো বছরের পর বছর বছরের পর বছর আলোচনা হয়ে যাচ্ছে, সেই বিষয়গুলোকে অ্যাড্রেস করা হয়েছিল কিনা। এবং খুবই সঠিকভাবে আপনি প্রশ্ন তুলেছেন, যখন এত বড় একটি সম্মেলন হচ্ছে, বিদেশি বিনিয়োগকারীদের এফডিআই করার জন্য আমরা বারবার অনুরোধ করছি, ঠিক তখনই দরজার বাইরে যখন বাটার দোকান লুট হয়, যেটি একটি ইন্টারন্যাশনাল চেইন, কিংবা যখন কেএফসির দোকানে হামলা হয়, তখন আসলে তারা কতটুকু স্বস্তি বোধ করেন? এটা কি ভিক্ষা চাই না মা কুকুর সামলাও অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছি কিনা, এই প্রশ্ন তো আমি রাখতেই পারি। দেখুন, ইউনুস সরকার বোধহয় একমাত্র সরকার বাংলাদেশে যে মৌখিকভাবে তার কোনো রাজনৈতিক দল নেই বললেও একটি দল চমৎকার ভাবে তাকে ডিফেন্ড করে যায়, এবং সেই দলটি যখন ডিফেন্ড করে কেন জানি আমি শেখ হাসিনার গলা শুনি। আমি অনেক ভাবলাম যে আমি কেন শেখ হাসিনার গলা শুনছি, তারপর আমি চিন্তা করলাম শেখ হাসিনার সময় বট বাহিনী ঠিক যেভাবে, ঠিক যেই ভাষায়, ঠিক যেই বিষয়গুলো নিয়ে আমাকে টকশোর পরে কমেন্টে গিয়ে আক্রমণ করতো, আবার বিয়ে বিয়ে করছি না কেন, টিপ লাগাচ্ছি কেন, আমি বাঙালি সাজ শাড়ি পরে আসি কেন, মাথায় কাপড় নাই কেন, আওয়ামী লীগের বট বাহিনী ঠিক যেই ভাষায় আক্রমণ করতো, এই এনসিপি কিংবা তাদের তথাকথিত জেনজির বাহিনী বট দিয়ে ঠিক একই ভাষায় আমাকে আক্রমণ করে।
গলা শুনছি তার
ঠিক যেভাবে হাসিনা বলতো বিকল্প দেখান, এরাও তেমনি বলে ইউনূসের বিকল্প দেখান। ঠিক যেভাবে শেখ হাসিনা সকল দায় bnp কে দিত, ঠিক একইভাবে ওরাও দেখছি সকল দায় কোনো না কোনো দলের ঘাড়ে দিয়ে পার পেতে চাইছে।
এবং বেশিরভাগ সময় সেটি হয় bnp না হয় আওয়ামী লীগ দায় দিয়ে পার পেতে চাইছে।
এবং বেশিরভাগ সময়
baristerruminfarhana, আপনার মতো করে আপনাদের দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ছেলেদের দিয়ে একটা দল গঠন করেছেন, অনেকে এর বিরোধিতা করেছে কিন্তু আমরা করিনি। dr.younus সত্যবাদী, সাহসী ও বিবেকবান মানুষ, তাকে আমরা এখনো শ্রদ্ধা করি। আপনার মানে dr.younus যেহেতু এতই বিবেক আছে, এতই সত্য জানেন, তাহলে ছেলেদের রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন? আপনি পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করুন, নির্বাচনে অংশ নিন, জনগণ ভোট দিলে bnp আপনাকে সর্বপ্রথম অভিনন্দন জানাবে। তিনি আরো বলেছেন bnp কে রাস্তায় নামতে বাধ্য করবেন না, bnp রাস্তায় নামার আগেই নির্বাচন দিন, bnp রাস্তায় নামলে কি হবে শেখ হাসিনার দিকে তাকান। দুটি প্রশ্ন, ছেলেদের রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন, এমন বক্তব্য দিয়ে তিনি কি বুঝিয়েছেন? দ্বিতীয়ত, bnp রাস্তায় নামলে এই সরকারের কি হতে পারে যা শেখ হাসিনার ক্ষেত্রে আপনারা করেছিলেন? শেখ হাসিনার বিরুদ্ধে bnp ষোলো বছর আন্দোলন করেছে, কি হয়েছে? প্লিজ।
মানে আপনি কি সত্যি বিশ্বাস করেন ছত্রিশ দিনের আন্দোলনের এই শেখ হাসিনার পতন হয়েছে?
বিশ্বাস থাকে না।
এর আগের পনেরো বছর আপনি মুছে ফেলতে পারেন? তাহলে কি আপনি বলতে চান যে একাত্তর সালে কেবলমাত্র এক বছরের যুদ্ধ হয়েছে? আমাদের সেই সাতচল্লিশ থেকে ভাষা আন্দোলন, ছয় দফা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এগুলোর কোনো কোনো ভূমিকা ছিল না? তাই কি বলা যায়? প্রত্যেকটা অভ্যুত্থানের, প্রত্যেকটা আন্দোলনের, প্রত্যেকটা যুদ্ধের পেছনে একটা দীর্ঘ সময়ের সংগ্রামের ইতিহাস থাকে, একটা দীর্ঘ সময় বঞ্চনার ইতিহাস থাকে, একটা দীর্ঘ ত্যাগের ইতিহাস থাকে। মুক্তিযুদ্ধে যেমন আপনি কাউকে এক ব্যক্তির সকল ক্রেডিট দিতে পারেন না, ঠিক একইভাবে আপনি পনেরোই সরি পাঁচই অগস্টের যে গণ অভ্যুত্থান, সেটাও আপনি ছত্রিশ দিনের ফ্রেমে কখনোই আটকাতে পারেন না। আমি লক্ষ্য করছিলাম ঠিক শেখ হাসিনা নিজেকে অনির্বাচিত বলে ভীষণ আঘাত পেতেন এবং তিনি বড়ই কষ্ট পেতেন। আমি দেখতে পাচ্ছি আমাদের নতুন সরকারটিও তাই, কিন্তু আমাদের নতুন সরকারের ভিত্তি হচ্ছে সুপ্রিম কোর্টের রেফারেন্স, যেটা আর্টিকেল ওয়ান ও সিক্স দ্বারা এসেছে। একটু দেখি তো আর্টিকেল ওয়ান ও সিক্স এ ঠিক কি বলেছে, কিছু মনে করেন আমাকে একটু সময় দিতেই হবে আপনার। একশো ছয় অনুচ্ছেদে প্রদত্ত উপদেষ্টামূলক এখতিয়ার প্রয়োগ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করিতে পারিবেন। জরুরি অবস্থা, অন্তর্বর্তীকালীন অবস্থা কেবলমাত্র রাষ্ট্রের নির্বাহী কার্য সম্পাদনের জন্য। আপনি বলেন তো এই ফ্রেমওয়ার্কের মধ্যে কি এই সরকারটি আছে? এই সরকারকে কেন জানি না মানে নির্বাচিত বা জনগণের বা জনগণের ভালোবাসায় সিক্ত ইত্যাদি ইত্যাদি বলতে ভীষণ পছন্দ করে আমার নতুন ভাইরা। কেন তারা নির্বাচনকে ভয় পায়? এই সরকারটিকে বলুন ক্ষমতা ছেড়ে, তারা তো যেখানে আছে মানুষের ভালোবাসা, তারা আবার নির্বাচনের পরে সেখানে যাবে।
জি জি G জি জি।
It's a matter of a day. কেন সেটি করছে না?